5:30 বাজতেই এলো, এবার কিন্তু বাড়িতে ফেরার পালা, কারণ গিয়ে আবার পড়ানো আছে। এই যে সাথী আবার কোন দোকানে টোকানে যাবে, তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না, খুব সুন্দর পরিবেশ, একটা শান্তশিষ্ট পরিবেশ, কিন্তু কি করব, আবার আসবো, একটু গরম পড়ুক তো আবার আসবো আমরা, তখন তো বেলাটা বেশি বেড়ে যাবে, তখন আবার আসবো।
গরম পড়লে আবার আসা যাবে।
এই যে সবাই একটু ফটো মটো তুলছে ওইদিকে সব, কিন্তু আজকে আমরা ফটো টটো কিছু তুলবো না।
আবার খুল।
চলো
চলো।
যাই, চা খাওয়া হয়ে গেছে আবার।
সবাই কি দেখছে না চাটা কেমন ছিল বলে তো?
হ্যাঁ, চাটা দারুণ ছিল, খুব সুন্দর ছিল।
এলাচ এলাচ দিয়ে না,
হ্যাঁ, এলাচ দিয়ে বানিয়েছিল, গরম গরম ছিল।
দারুণ। এগরোলও পাওয়া যায়, পরের দিন এসে এগরোল খাবো, পয়সা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
সব জেনে গেলাম কি পাওয়া যায় না যায়।
এখানে ফোয়ারা ছিল, সেটা আর এখন মানে বন্ধ আছে।
একটু পরে মনে হয় হবে রাত।
হতে পারে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ হ্যাঁ, ওটাও তো তাই, ফোয়ারাটা মানে সন্ধ্যের দিকে চালু হয়।
হ্যাঁ হ্যাঁ, বিকাল এখন। হ্যাঁ
এই দেখো এখানে দাঁড়িয়ে সবাই ফটো তোলে, এই যে দুদিকে দুটো পাখনা আছে, এই যে
পাখনা গজিয়েছে সবাই।
সাথী দাঁড়াবে, একটা ফটো তুলে দেবো।
না না না, পরের দিন এসে তুলবো।
সাজুগুজু করে আসবো, তখন ফটো তুলবো। আজকে তো মানে হঠাৎ চলে এসেছি। কত বাইক দেখো সব দাঁড়িয়ে আছে বাইকগুলো। আর এই যে এখানে ঠাকুর ভাসান হয়। যাই, মিউজিক বাজছে খুব সুন্দর এখানে।